নমস্কার, আমার চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। জন্ম অষ্টমী পেরিয়েছে, আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করেছেন। ভগবান শ্রীকৃষ্ণের জন্ম অষ্টমীর পরবর্তী ব্রত হল অন্নদা একাদশী। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত অবশ্যই আপনারা পালন করবেন। এই ভাদ্র মাসের একাদশীকেই অন্নদা একাদশী বলা হয়। আজকে এই ভিডিওতে আপনাদের জানাবো একাদশীর ব্রত কথা ও ব্রত মাহাত্ম্য এবং আপনারা কি করবেন এই একাদশীতে এবং এই ব্রতের ফলাফল। আপনারা সকলেই ভগবান শ্রীকৃষ্ণের জন্মতিথি পালন করেছেন এবং ভগবানের আশীর্বাদ লাভ করেছেন। আর এই অন্নদা একাদশীর ব্রতও আপনারা পালন করবেন। আর এই ব্রত আপনারা কবে পালন করবেন? মঙ্গলবার 19শে আগস্ট, বাংলা 2রা ভাদ্র, এটি কৃষ্ণপক্ষের একাদশী। অনেকেই হয়তো ভাবতে পারেন যে জন্ম অষ্টমীর ব্রত পালন করেছেন, এই একাদশী করতে পারবেন না। কিন্তু একান্তই যদি আপনারা নির্জলা উপবাস করতে না পারেন, তাহলে অবশ্যই ফল, শরবত, মিষ্টান্ন, সাবু এইসব গ্রহণ করে উপবাস করতে পারেন। কারণ এই অন্নদা একাদশীর মাহাত্ম্য খুবই গুরুত্বপূর্ণ। তাই আশা করি আপনারা সকলেই এই একাদশীর ব্রত পালন করবেন নিষ্ঠা সহকারে। চলুন তাহলে এবারে জেনে নেওয়া যাক এই ব্রতের মাহাত্ম্য বা ফলাফল। আপনারা সকলেই হয়তো জানেন রাজা হরিশ্চন্দ্রের কথা। তিনি কত সৎ ছিলেন এবং সততার সাথে তিনি তার নিজের জীবন কাটাতেন। তিনি পরবর্তীতে এই একাদশী পালন করে তার কর্মফল থেকে তিনি মুক্ত হয়েছেন এবং এই ভাদ্র মাসের অন্নদা একাদশী ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণনা করা হয়েছে। চলুন এবারে আসা যাক এই অন্নদা একাদশীর ব্রত মাহাত্ম্যের কথায়। না, প্রাচীনকালে হরিশ্চন্দ্র নামে এক নিষ্ঠাপরায়ণ সত্যবাদী রাজা ছিলেন। পূর্ব কর্মফল ও প্রতিজ্ঞার সততা রক্ষায় তিনি রাজ্যভ্রষ্ট হন। অবস্থা এমন হলো যে তিনি নিজের পুত্র, স্ত্রী এবং অবশেষে নিজেকে পর্যন্ত বিক্রি করতে বাধ্য হলেন। এই পুণ্যবান রাজা চণ্ডালের দাসত্ব স্বীকার করেও সত্য রক্ষার্থে দৃঢ় নিষ্ঠা প্রদর্শন করেছিলেন। তিনি শ্মশানে মৃত ব্যক্তির বস্ত্র ও কর রূপে গ্রহণ করতেন। এইভাবে তার বহু বছর কেটে গেল। দুঃখ সাগরে তিনি নিমজ্জিত হয়ে গেলেন। তিনি কি করে, কোথায় যায়, কিভাবে এই দুর্দশা থেকে তিনি মুক্ত পান, এই চিন্তায় তিনি দিন রাত্রি বিভোর করেছিলেন। এই সময় দৈবক্রমে পর দুঃখে দুঃখী গৌতম ঋষি রাজার কাছে এলেন। রাজা মুনিকে দর্শন করে ভক্তি ভরে প্রণাম করলেন। করজোড়ে তার সামনে দাঁড়িয়ে একে একে নিজের সমস্ত কথা জানালেন। রাজার দুঃখের কথা শুনে মুনিবর বিস্ময়াপন্ন হলেন। অত্যন্ত ব্যথিত হয়ে তিনি বললেন, হে রাজন, তুমি ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী অন্নদা নামে জগতে প্রসিদ্ধ। এই ব্রত তুমি পালন করো। এই ব্রতের প্রভাবে সমস্ত পাপের বিনাশ হবে। তোমার ভাগ্যবশত আগামী 7 দিন পরেই এই তিথির আবির্ভাব হবে। এই দিনে উপবাস থেকে রাত্রি জাগরণ করবে। এইভাবে ব্রত উদযাপন করবে, তোমার সমস্ত পাপ ক্ষয় হবে। হে রাজন, তোমার পুণ্যভাবে আমি এখানে এসেছি জানবে। এই কথা বলে গৌতম মুনি অন্তর্হিত হলেন। ঋষিবরের উপদেশ মতো তিনি শ্রদ্ধা সহকারে এই ব্রত পালন করলেন। তার ফলে সমস্ত পাপ তার দূর হলো। যথাবিধি এই ব্রত পালনে বহু বছরের দুঃখ ভোগের অবসান হয় তার। ব্রতের প্রভাবে রাজা হরিশ্চন্দ্রের সকল দুঃখ সমাপ্ত হলো। পুনরায় তিনি স্ত্রীকে ফিরে পেলেন এবং তার মৃত পুত্রও জীবিত হলো। আকাশ থেকে দেবগণ পুষ্প বর্ষণ করতে লাগলেন। নিষ্কণ্ঠ রাজ্য সুখ ভোগ করে অবশেষে আত্মীয় স্বজন ও নগরবাসী সহ স্বর্গে গমন করলেন রাজা। এইবারে আসা যাক এই ব্রতের ফলাফল। যে মানুষ নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করেন, তিনি শ্রীহরির চরণে ভক্তি লাভ করে অবশেষে দিব্যধামে গমন করেন। এই ব্রতের মাহাত্ম্য পাঠ ও শ্রবণে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। এই তিথি সর্বপাপ নাশিনী। যিনি শ্রীহরির অর্চনে এই ব্রত পালন করেন, তিনি সর্বপাপ মুক্ত হন। এমনকি এই ব্রতের নাম শ্রবণেই রাশি রাশি পাপ বিদূরিত হয়ে যায়। এই ব্রত এখানেই সমাপ্ত হলো। জয় রাধে শ্রীকৃষ্ণ। আপনারা সকলেই এই একাদশীর ব্রত পালন অবশ্যই করবেন এবং এই ব্রত করে অবশ্যই ব্রত মাহাত্ম্য শ্রবণ করবেন। আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত হলো। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।